নমঃ বিষ্ণুপ্রদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রাম তারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি
হরে কৃষ্ণ। আজ আমি শ্রীল প্রভুপাদের লীলামৃত কিছু কথা জানাবো। যুগাচার্য শ্রীল প্রভুপাদ শ্রীমৎ সৎস্বরূপ দাস গোস্বামী কর্তৃক রচিত ও শ্রীমৎ ভক্তিচারু স্বামী কর্তৃক বাংলায় অনুমোদিত। তো প্রথমেই আমি একটু ভূমিকা পড়ব আপনাদের সামনে। যা খুব বড় তা কাছ থেকে ঠিকমতো দেখা যায় না, তা যথাযথভাবে দর্শন করতে হলে দূর থেকে দর্শন করতে হয়। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা ISKCON-এর প্রতিষ্ঠাতা আচার্য আমাদের পরমারাধ্য গুরুদেব শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ আজকের পৃথিবীর এত কাছে রয়েছেন যে অধিকাংশ মানুষই এখনও চিনতে পারেননি তাকে, যে তিনি কে, তিনি কত মহৎ। কালের প্রভাবে তিনি মানুষের দৃষ্টি থেকে যত দূরে যাবেন ততই তারা তার মহিমা হৃদয়ঙ্গম করতে পারবে। শ্রীল প্রভুপাদ নিজে ছিলেন Trinadapi Sunichena তররূপ সহিষ্ণুনা, আদর্শের মূর্ত প্রতীক। তিনি নিজের মহিমা কখনো কারোর কাছে প্রকাশ করেননি। তার অচিন্ত্য অবদানের সমস্ত কৃতিত্ব তিনি তার গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ও শ্রীচৈতন্য মহাপ্রভুকেই সব সময় দিয়েছেন। কিন্তু যাদের চোখ আছে তারা ঠিকই তাকে চিনতে পেরেছে, তবে তাদের সংখ্যা মুষ্টিমেয়। তাই যারা তাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, তারা চায় তার মহিমা জনসাধারণ হৃদয়ঙ্গম করুক, কেননা তাহলে তাদের কল্যাণ হবে। মহাপুরুষকে চিনতে পারলে, তার দিব্য গুণাবলী সম্বন্ধে উপলব্ধি করতে পারলে তা কিছু পরিমাণে অর্জন করা যায়। শ্রীচৈতন্য মহাপ্রভু ভবিষ্যৎবাণী করে গেছেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। সে প্রায় 500 বছর আগের কথা। তখন সাধারণ মানুষ জানতই না পৃথিবীটা কত বড়, তাতে সমস্ত নগর ও গ্রাম রয়েছে। আর সেই সমস্ত নগরে ও গ্রামে শ্রীচৈতন্য মহাপ্রভুর বাণী প্রচারের তো তারা কল্পনাও পর্যন্ত করতে পারত না। 500 বছর কেন, আজ থেকে যদি 25 বছর আগেও মানুষের কাছে তা ছিল কল্পনার অতীত। কিন্তু শ্রীচৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাই তার ভবিষ্যৎবাণী কখনো ব্যর্থ হবার নয়। তিনি সর্বশক্তিমান এবং সারা জগতের অধীশ্বর। তার পক্ষে তো কোনো কিছুই অসম্ভব নয়। পক্ষান্তরে তারই ইচ্ছায় সব কিছু সম্পাদিত হয়। তাই তিনি যখন ইচ্ছা করেছেন সারা পৃথিবীর প্রতিটি নগরে এবং গ্রামে কৃষ্ণভক্তির প্রচার হোক, তখন তো হবেই। তবে সেই কার্যটি তিনি নিজে সম্পন্ন করতে চাননি। তা করার জন্য তিনি পাঠিয়েছেন তার এক অতি অন্তরঙ্গ পার্ষদকে, এবং সেই মহান ব্যক্তিটি হচ্ছেন জগৎগুরু শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। এই পুস্তকটি শ্রীল প্রভুপাদের জীবনালেখ্য সংক্ষেপে প্রদান করা হয়েছে। শ্রীল প্রভুপাদের একজন আমেরিকান শিষ্য সৎস্বরূপ দাস গোস্বামীর লেখা প্রভুপাদ নামক তার দিব্য জীবন চরিত সম্বলিত গ্রন্থ থেকে সংগ্রহ করে এই পুস্তকটি সংকলিত হয়েছে। সংক্ষিপ্ত হলেও এই পুস্তকটিতে শ্রীমান কৃষাণু শ্রীল প্রভুপাদের জীবন লেখার ওপর যে পরিলেখাটি তুলে ধরেছে তা খুব সুন্দর হয়েছে। আশা করি এই পুস্তকটির মাধ্যমে শ্রীল প্রভুপাদ সম্বন্ধে জানতে ঐকান্তিকভাবে আগ্রহী হয়ে পাঠকেরা প্রভুপাদ এবং তার সম্বন্ধে অন্যান্য যে সমস্ত গ্রন্থাবলী রয়েছে সেগুলো পাঠ করতে আগ্রহী হবে। এই পুস্তকটির নামকরণ সম্বন্ধে অনেকের মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন জেগেছিল, শ্রীল প্রভুপাদকে যুগাচার্য বলে সম্বোধন করা হলে এই যুগের পূর্বতন মহান আচার্যদের অমর্যাদা করা হবে কিনা। তার উত্তরে আমার মনে হয়েছিল, এই যুগের যুগধর্ম হরিনাম সংকীর্তনের প্রবর্তক শ্রী চৈতন্য মহাপ্রভুর ভবিষ্যৎবাণী সার্থক করে যিনি সারা পৃথিবীকে হরির নামের বন্যায় প্লাবিত করেছেন, তিনিই হচ্ছেন এই যুগের প্রকৃত আচার্য। তার অবদান পূর্বোত্তম আচার্যদের অবদান থেকে স্বতন্ত্র নয়, পক্ষান্তরে তা তাদের অবদানের ভিত্তিতেই প্রতিষ্ঠিত এবং তাদের অবদানেরই চরম পরিণতি। পূর্বপুরুষরা যেমন কোনো বিশেষ বংশধরের মহিমা কীর্তিত হলে প্রসন্নই হন, তেমনি এই যুগের সমস্ত আচার্যরা শ্রীল প্রভুপাদের অনবদ্য অবদানের জন্য তাকে যুগাচার্য উপাধিতে ভূষিত করা হলে অবশ্যই অপ্রসন্ন হবেন না। সর্বোপরি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদকে এই উপাধিতে ভূষিত করা হলে শ্রী চৈতন্য মহাপ্রভুকেই যথাযথভাবে স্বীকৃতি দেওয়া হবে। হরে কৃষ্ণ।